আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো জীবন থেকে নেওয়া এপিসোডের আজকে তেরোতম পর্ব। তো আজকের পর্বে আরেকটা গল্প শেয়ার করব, আশা করি গল্পটা আপনাদের ভালো লাগবে। আজকের গল্পটা পাঠিয়েছে সিলেট থেকে সাইফুর রহমান নামের এক ভাই। তো চলুন বেশি দেরি না করে গল্পটা শুরু করা যাক। আমি সাইফুর রহমান, আমরা দুই ভাই দুই বোন। আর্থিক অবস্থা আলহামদুলিল্লাহ ভালো। আমি পড়ালেখার সুবাদে হোস্টেলে থাকি। আমার প্রিয় মানুষটার আগমন আমার জীবনে এক কল্পনা বিলাসী পরীর মতো। তার মতো একটা মেয়ে আমাকে ভালোবাসবে, তাও আবার নিজে থেকে প্রপোজাল দিয়ে। ওর নাম ছিল ইসরাত জাহান আখি, বাসা কুড়িগ্রাম। সে ছিল তার বাবা মায়ের আদরের সন্তান। তারা দুই বোন, সে বড় আর ছোটটার বয়স আট কি নয় মাস। আখি ছিল পরিবারের বড় মেয়ে, খুব আদরের। তার বাবা ছিলেন ইউনিয়ন মেম্বার। ইন্টার সেকেন্ড ইয়ারে পড়তো সে। তার সাথে আমার পরিচয় অনলাইনে। টেলিগ্রামে একটা অনলাইন কাজের বিষয়ে কথা বলা শুরু হয়। কাজের বিষয় নিয়ে কথা হতে থাকে আমাদের, আর এভাবে সে আমার প্রতি দুর্বল হয়ে পড়ে। তারপর একদিন আমাকে বলে সে একটা ছেলেকে ভালোবেসে ফেলেছে, আর ওই ছেলেটা যে আমি তা প্রকাশ করে না, ইশারা ইঙ্গিতে অন্যভাবে বোঝাতে থাকে আমাকে প্রতিনিয়ত। আমি সেটা বুঝেও না বোঝার ভান করে থাকতাম। পরের দিন আমি ওকে বলি যে আমিও আমাদের পাড়ার একটা মেয়ের প্রেমে পড়েছি, তাকে খুব ভালো লাগে, কিন্তু তাকে আমার মনের কথা এখনো বলতে পারিনি। তুমি আমাকে একটা টিপস শিখিয়ে দাও, কিভাবে আমি তাকে আমার মনের কথাগুলো বলবো, যেহেতু তুমি একজন মেয়ে। এগুলো শোনার পর সে কেমন জানি অন্যরকম হয়ে পড়েছিল। আমার মেসেজের আর রিপ্লাই দিচ্ছিল না আগের মতো। পরে একটা মেসেজ করে বলে, আচ্ছা আজকে রাখি, আমার ভালো লাগছে না, কালকে কথা হবে। কিন্তু পরের দিন সকালে আমাকে আর নক দেয়নি। আমি অনেক সময় অপেক্ষা করে নিজেই নক দিলাম। পরে ওকে জিজ্ঞেস করলাম, তুমি যে ছেলেকে ভালোবেসে ফেলেছো তাকে তোমার মনের কথা বলে দাও। তখন সে বলে, আমি তাকে আমার মনের কথা বলবো ভাবছিলাম, কিন্তু ওই ছেলেটা আমাকে মনে হয় পছন্দ করে না, অন্য কাউকে ভালোবাসে। তখন আমি বললাম, তুমি কিভাবে জানলে? সে বলল, আমি তার স্বভাবে বুঝেছি সে আমাকে ভালোবাসে না। তখনও মুখ ফুটে বলে নাই যে সে আমাকে ভালোবাসে। তখন আমি ওকে জিজ্ঞেস করলাম, ওই ছেলেটা কি আমি? ও তখন বলে, না, তুমি হতে যাবে কেন, আর তুমি তো অন্য কাউকে পছন্দ করো। আমি আবার বললাম, ওই ছেলেটা কি আমি? হ্যাঁ অথবা না, যে কোনো একটা বলো। তিনবার বলার পর একটা দীর্ঘশ্বাস ছেড়ে বলল, হ্যাঁ, আমি জানতাম ও আমাকে ভালোবাসে। আমি একটু স্বাভাবিক হয়ে বললাম, এই কথাটা এতদিন থেকে আমাকে বলছো না কেন? আসলে মেয়েরা একটু বেশি লাজুক হয়, তারা সহজে মনের কথা প্রকাশ করে না। তারা এটা চায় যে একজন ছেলে আগে থেকে তাকে প্রপোজ করবে। তো এইভাবেই আমাদের রিলেশনটা শুরু হয়। সে আমাকে অনেক ভালোবাসতো। সে সবসময় আগে থেকে আমাকে নক করতো। দিনরাত চব্বিশ ঘন্টার মধ্যে আমরা দুই এক ঘন্টা পরপরই কথা বলতাম। আমার সাথে কথা না বলে সে থাকতেই পারতো না। অফলাইনে থাকলে নাম্বারে কল করে অনলাইনে আসতে বলতো। এভাবেই চলতে থাকে। মাঝে মধ্যে আমার উপর অনেক রাগ করতো, অভিমান দেখাতো। আবার আমি যদি অভিমান না ভাঙাতাম, নিজে নিজে আবার সব ভুলে আমাকে নক দিত। একবার এমন হয়েছিল, একদিন আমি বাড়ি থেকে হোস্টেলে আসার সময় অনলাইনে আসিনি। আমাকে হোয়াটসঅ্যাপে মনে হয় সারাদিনে পঞ্চাশ ষাট বার মেসেজ এবং কল করেছে। লাস্টের মেসেজগুলো অনেক অভিমান নিয়ে করেছিল।
ওই দিন আমি সন্ধ্যা সাতটায় অনলাইনে আসি। আসার পর সব মেসেজগুলো দেখি, পরে কল করি কিন্তু রিসিভ করে না। মেসেজ করি সিন করে, অথচ রিপ্লাই দেয় না। তখন আমি একটা ইমোশনাল হয়ে কান্না করে একটা ভিডিও পাঠিয়ে দিই। ভিডিওটা পাঠিয়ে দিয়ে অফলাইনে চলে গিয়ে ফোনটা অফ করে রাখি। পরে রাত এগারোটার দিকে লাইনে আসি। আসার পর দেখি অনেকগুলো মেসেজ করে রেখেছে আর অনেকগুলো ঘুমের ট্যাবলেট হাতে নিয়ে ছবি দিয়েছে। আর তার শেষ মেসেজটা ছিল, যদি মারা যায় তাহলে ক্ষমা করে দিও। আমি এগুলো দেখে সাথে সাথে ওকে নক দেই, কিন্তু কোনো রিপ্লাই নেই, মেসেজ সিনও হয় না। পরে ওর নাম্বারে কল করি, ওর একটা আপু ফোন রিসিভ করে আর বলে একই ভালো নেই, হসপিটালে আছে। ওই দিন আমি ওর জন্য অনেক কান্না করি। একজন মেয়ে হয়ে একটা ছেলের জন্য এত পাগল, আমি তা বিশ্বাস করতে পারতাম না। কারণ বর্তমানে একজন মেয়ে চার থেকে পাঁচটা বয়ফ্রেন্ড থাকে, কিন্তু সে ছিল একদম আলাদা। আমার জন্য এত পাগল ছিল যে আমি বলে বোঝাতে পারবো না। এমন মানুষকে পাওয়া খুব ভাগ্যের ব্যাপার, কিন্তু জীবনে তো এত সহজে সুখ ধরা দিবে না। আগস্টের শেষের দিকেও হঠাৎ করে অসুস্থ হয়ে পড়ে। স্থানীয় ডাক্তারের কাছে নিয়ে গেলে কিছু ওষুধ দেয়, সেটা নিয়ে বাসায় চলে আসে। কিন্তু একদিন যাওয়ার পর তার অবস্থা আরও খারাপ হতে থাকে, তাই তাকে কুড়িগ্রাম জেলা হসপিটালে নিয়ে যাওয়া হয়। সেখানে থাকা ডাক্তার বলে সে আর বাঁচবে না। তার কথা বিশ্বাস না করে তাকে রংপুরে নিয়ে আসা হয়। সেখানেও ডাক্তার বলে অবস্থা তেমন ভালো না, বেশি দিন হয়তো বাঁচবে না। তখনও একই কিছুই জানতো না, কিন্তু সবাই কান্না করছে এটা দেখে হয়তো বুঝতে পেরেছিল। তো তারপরে আখিকে নিয়ে ঢাকা আসে। ঢাকার ডাক্তারও সেম কথা বলে। তারা সেই কথা বিশ্বাস না করে ইন্ডিয়াতে নিয়ে যায়। কলকাতার ডাক্তার বলে রোগীর বেশি দিন সময় নেই, ওকে বাসায় নিয়ে ভালো মন্দ কিছু খাওয়ান। ও এতটাই অসুস্থ ছিল, অথচ আমার সাথে কথা বলা বন্ধ করেনি। সবসময় আমাকে বলতো আমার কিছু হবে না তো, আমি বাঁচতে চাই, আর শুধু কান্না করতো। আমি অনেকভাবে বোঝাতাম, বলতাম কিছু হবে না, কিন্তু আমি আমার নিজেকে বোঝাতে পারতাম না। ওর মৃত্যুর আগের দিন রাতে আমাকে মেসেজ করে বলে আমি আর হয়তো বাঁচব না, আমার মন বলতেছে আমার হাতে আর বেশি সময় নেই। আমি এগুলো শুনে চোখের পানি আটকাতে পারছিলাম না। আমাকে নাকি দেখতে খুব ইচ্ছে করছে। ভিডিও কল করে কান্না চেপে রেখে তার সাথে কথা বলছিলাম। সকালে উঠে দেখি অনেকগুলো মেসেজ করেছে। ও আমাকে বলে কাল রাত থেকে আমার পাগুলো অবশ হয়ে গেছে, হাতগুলো অনেকটা অবশ, ফোন ধরার শক্তি নেই। ওর একটা আপু ফোন ধরে আছে আর ও কাঁপা কাঁপা হাতে টাইপ করছে। ও আমার কাছে থেকে কয়েকটা কথা নেই, আমি যেন সেই কথাগুলো সারা জীবন রাখি। আমি আর কখনো কাউকে যেন কলিজা বলে না ডাকি। আমি যেন ভালো মেয়ে দেখে বিয়ে করে নেই, কোনোদিনও যেন পরিবার থেকে আলাদা না হই। ওর খুব শখ ছিল আমার ঘরে বউ হয়ে আসবে আর সারা জীবন আমার পরিবারের সবার সাথে এক হয়ে থাকবে। আর তার শেষ কথা ছিল আমি যেন তাকে কোনোদিনও না ভুলি, এই ছিল তার শেষ কথা। পরে সকাল দশটা ত্রিশ মিনিটে সে আমাকে ছেড়ে পুরো পৃথিবী ছেড়ে চলে যায়। ও নাকি মারা যাওয়ার আগে আমাকে খুঁজেছিল। ওর মৃত্যুর খবর শুনে কান্না করতে করতে বেহুশ হয়ে পড়ি আমি। আমার আম্মু আমাকে অনেক বুঝিয়েছে। প্রায় এক মাসের মতো অসুস্থ ছিলাম, এখন অনেকটা ভালো আছি। আমি কখনো স্বপ্নেও ভাবিনি আমার সাথে এমনটা হবে। আমার জীবনে আখিকে পেয়ে সত্যিই খুব লাকি মনে হতো নিজেকে। তার একটু বেশি কেয়ারিংয়ে আমি বিরক্ত হলেও পরে আবার নিজে নিজেই হাসতাম যে এমন একজন কেয়ারিং মানুষ আছে আমার জীবনে। মাঝে মাঝে ওকে অনেক কষ্ট দিয়ে কথা বলতাম। ও আমার কথায় কষ্ট পেয়ে কান্না করতে করতে বলতো, যেদিন থাকবো না সেদিন খুব মিস করবে আমায়, দেখে নিও। আজও অনেক মিস করি ওকে। কিভাবে বেঁচে আছি শুধু এটা আমিই জানি। সত্যি খুব কষ্ট দেয় প্রিয় মানুষকে না পাওয়ার যন্ত্রণা। আমার মনে প্রাণে সে এখনও আছে।
এই জীবনের রিলেশনে যাওয়ার আর কোনো ইচ্ছে নেই। আমি জানি না আখির মতো কাউকে পাবো কিনা, তবে তার জায়গাটা হয়তো কাউকে দিতে পারবো না। আজ তিন মাস হলো আখি নেই, ওর শূন্যতা আমায় প্রতিনিয়ত কাঁদায়। সবশেষে একটা কথাই বলতে চাই, আর কারো জীবনে এমনটা যেন না হয়। সবাই তার জন্য দোয়া করবেন, আল্লাহ যেন তাকে জান্নাতুল ফেরদাউস দান করেন, আমিন। তো এই ছিল আজকের গল্প। আশা করি গল্পটা আপনাদের ভালো লেগেছে। হয়তোবা চোখে পানি চলে এসেছে। আসলে গল্পটা রেকর্ড করতে আমি কান্না করে দিয়েছিলাম। একটু স্বাভাবিক হয়ে আবার গল্পটা রেকর্ড করা শুরু করি। আসলে জীবন যেখানে যেমন, কোথাও রঙিন আবার কোথাও বড্ড বেরঙিন। জীবন আমাদের কোথায় কোন পর্যায়ে নিয়ে গিয়ে দাঁড় করাবে তা আমরা কেউ জানি না। তবে প্রতিটা মানুষের জীবনেই কষ্ট আছে, তাই বলে কষ্ট নিয়ে যে পড়ে থাকবেন এমনটা করা যাবে না। উঠে দাঁড়ান, নতুন করে বাঁচতে শিখুন, সমাজের সাথে তাল মিলিয়ে সুন্দর করে নিজের জীবন পরিচালনা করুন। জীবন সুন্দর, শুধু উপভোগ করতে শিখুন। তো আজ এ পর্যন্তই, দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে নতুন কোনো গল্প নিয়ে। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।